রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। বাড়ি থেকে আসার পর আজ আমাদের রাজস্থানে প্রথম সকাল। মাস ছয়েক আগে যখন প্রথম রাজস্থানে এসেছিলাম তখন কেমন একটা যেন লাগছিল, একটা নতুন জায়গা, নতুন শহর। কিন্তু এখন অতটা অপরিচিত লাগছে না, সব কিছু যে আমার পরিচিত। একটা জিনিস দেখাই, আমি যখন প্রথমে এসেছিলাম তখন এই হলুদ কৃষ্ণচূড়া ফুল গাছটাতে প্রচণ্ড ফুল হয়েছিল, একদম গাছের পাতা দেখা যেত না। কিন্তু ঠান্ডা পড়তেই ধীরে ধীরে ফুলগুলো অনেকটাই কমে গেছে।
মাম্মা, দেখো, স্কুল থেকে মেসেজ এসেছে, সোয়েটার পরে যেতে হবে।
কি হলো? কই দেখাও।
এই দেখো, all as we know the winter is approaching, the student can wear winter uniform tomorrow onwards. Thanks.
তাহলে এবার কি হবে?
Sweater কিনতে যেতে হবে।
খুব মজা না নিউ ড্রেস কিনতে গেলে? চলো তাহলে পাপাকে বলো কাজকর্ম পরে হবে, আগে সোয়েটারটা কিনে নিয়ে আসে, কারণ কালকে তো স্কুলে যেতে হবে। আজকে অফ গেছে, কালকে অফ দিলে হবে না তো। ঠিক আছে, যাও পাপাকে বলে আসো, তৈরি হয়ে নাও তুমিও।
গাইস, এই দেখো, হেলমেট পরতে পারবো আমার মাম্মাম।
বসো, তাড়াতাড়ি বসো।
Bat bat. শুরু হয়ে গেছে আমাদের জীবন যুদ্ধ, চারজনার জীবনের পথ। হাতে এখনও দুটো দিন সময় আছে, বাপির এখনও ডিউটি জয়েন শুরু হয়নি, তাই চারজনে মিলেই গেলাম আজকে প্রিন্সের জন্য স্কুল ড্রেস কিনতে। চলে এসেছি প্রিন্সের স্কুলে। ওই যে দেখা যাচ্ছে প্রিন্সের স্কুল বোর্ড, ওইটাই প্রিন্সের স্কুল, তবে পেছনটা অনেকটাই বড়। এই যে একটা মাস ছুটিতে ছিলাম, অনেকটাই পেন্টিং ওয়ার্ক পড়ে আছে। প্রিন্সের স্কুল ইউনিফর্ম সোয়েটার কেনার জন্য আমরা যে দোকানে যাব সেই দোকানের রাস্তাটা এই ঠিক এই রাস্তাটার পাশ থেকেই যেতে হয়। তাই দুজনে ভাবলাম একবার ঠিক স্কুলের প্রিন্সিপাল ম্যাম অথবা ক্লাস টিচারের সাথে কথা বলে যাই। তো করেছে স্কুলের কোথায় শোনা দেখা,
আকি।
তুই খাবি না? আমি বললাম পেন্ডিং ওয়ার্কগুলো বাকি আছে, তা বলছে খুব একটা তো বাকি নেই, কারণ দিওয়ালি ছিল, পুজো টুজো ছিল, দশেরা ছিল। তা বলছে যা বাকি আছে অসুবিধা হবে না, আমি এক সপ্তাহ টাইম চেয়ে নিলাম যে এক সপ্তাহ আমি কমপ্লিট করে দেবো।
ম্যাডামের সঙ্গে কথা বললে?
প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বললাম, নেহা ম্যামকে বলবো এবার আমি প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বলেছি। তাহলে হয়েছে এক কাণ্ড, ওই যে দেখালাম স্কুটির সিটের ছোট ছোট দাগ, স্কুটিটা আমরা যাবার সময় গ্যারেজেই একটা বেশ কভার দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু জানি না কিভাবে হয়তো বিড়াল ঢুকে গেছে, সমস্তটাই বিড়ালের নখের আঁচড়। কিন্তু কী আর করা যাবে, কোন বিড়ালটা যে এসে এইভাবে অনিষ্ট করলো তাকে তো খুঁজে পাওয়া যাবে না। একদিন দোকানে গিয়ে এটাকে ঠিক করে আনতে হবে। শীত বেশ জাঁকিয়ে পড়েছে এখানে। ওই দেখো কম্বলের দোকানও শুরু হয়ে গেছে। আর একটু ঠান্ডা পড়লেই কম্বল সোয়েটারের হাট বসে। এর আগে যখন আমরা পাঞ্জাবে ছিলাম সেখান থেকে অনেক সস্তায় আমরা সোয়েটার কম্বল কিনতাম। পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা, তারপরে জম্মু কাশ্মীর, সব জায়গায় সোয়েটার কম্বল ভীষণ সস্তায় পাওয়া যায়। শীতকালে তো 2-3 মাসের জন্য শুধুমাত্র শীতের পোশাকের হাটও বসে, আর সেখানে আমাদের কলকাতা থেকে অপেক্ষাকৃত অনেক কম দামে সমস্ত কিছু পাওয়া যায়। মনে হচ্ছে যেন ডিসেম্বরের মাঝামাঝিতে এসে পড়েছি।
এত হাওয়া দিচ্ছে দেখো, হেলমেট উড়ে যাচ্ছে আমার হাওয়ার চোটে।
সত্যি প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে সকাল থেকে। সকালে ঘরে ঢুকতে প্রায় 6টা মতো বেজে গিয়েছিল, আর দরজা খুলতেই দেখি এক রাশ মাকড়সা তাদের নিজেদের বসত বাড়ি করে বসে আছে। ফাঁকা বাড়ি পেয়েছে আর তাদের আস্তানাটাও ভালো করে করে নিয়েছিল। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো, এগুলো কিন্তু সব পাথরের তৈরি হয়। পাথরের ব্লকগুলো কেটে কেটে সেগুলোকে ডিজাইন করে সুন্দর করে বসানো হয়। এখন প্রায় সকাল 9টা মতো বাজে। চলে এসেছি বাচ্চারাজ ইউনিফর্ম দোকানে।
লাগছে চিনি।
কোনটা?
চিনি চিনি।
আমারও প্রিন্টটা ভালো লাগছে, স্কাই কালারের ওই যে উপরে ওই যে প্রিন্ট আছে না, ওই যে ওইটা ভালো লাগছে।
কোনটা পেন্সিল বক্স আর ওটার সাথে লেমন।
হ্যাঁ হ্যাঁ। कौन सा चाहिए, कौन सा चाहिए, कौन सा चाहिए दिखाओ। ओ येलो येलो चाहिए, येलो।
স্কুল সোয়েটার পরে কেনা হবে, ইউপির চাই আগে একটা আইসক্রিম। তাই ওর বাবা আইসক্রিম কিনে দিয়ে দোকানে ঢুকবে, আমি ততক্ষণে সোয়েটার দেখা শুরু করলাম।
आजा, तुम्हें एक चीज खरीद देता हूँ, आजा आजा।
चलो
आ जाओ, एक बैग ये अंकल डांटेगा, इधर गिर जाएगा बेटा। आजा, एक खरीद देता हूँ, इधर आओ, इधर आओ।
Bag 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 bag.
इधर इधर।
বোঝো কাণ্ড, ও দোকানে বসেই আইসক্রিমটা খাবে। কিন্তু এই যে বললাম দোকানে শুধুমাত্র স্কুল ড্রেস পাওয়া যায়, আর ইউপি তো ভীষণ জেদ করে, একটুও কথা শোনে না। যদি সেই আইসক্রিমগুলো স্কুল ড্রেসে লাগিয়ে দেয় তাহলে তো জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। তাই অজ্ঞতা আমি ওকে বাইরে নিয়ে আসলাম, আর ওদিকে দোকানের ভিতরে প্রিন্স আর ওর বাবা স্কুল ড্রেসগুলো কিনছে। আমি জানতাম অক্টোবরের লাস্ট উইক থেকে পাঞ্জাব রাজস্থানের দিকে বেশ ঠান্ডা পড়ে যায়, তাই বাড়ি থেকে আসার সময় দু ব্যাগ ভরে বেশ কিছু সোয়েটার আমি নিয়ে এসেছি।
আর ইউভিকেও একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখাই তোমাদের, রাজস্থানে কিন্তু প্রত্যেকেই লেহেঙ্গা পরে। সামনের বাইকে দেখো তিনজন রাজস্থান মহিলা তাদের পোশাক পরে আছে। বেলা বাড়তেই হাওয়ার বেগও আরও বাড়তে লাগলো। আজ আমাদের রান্না নেই। সকালে ঘরে ঢুকতেই কিছুক্ষণ পরে একজন প্রতিবেশী এসে চা আর বিস্কিট দিয়ে গিয়েছিল। আর এই দেখো শীত শুরু হতেই পাতাগুলোকে কিভাবে রং পরিবর্তন হয়ে গেছে। গাছের একদম উপরের দিকে তাকিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কি পরিমাণে হাওয়ার বেগ।
একদম ঠান্ডা কনকনে হাওয়া। আর তিনটে চারটে ক্লিপ দিয়ে রেখেছি, কারণ একটু কিছু হলেই জামা কাপড়গুলো একদম ছাদের ওপরে পড়ে যাবে নিচে।
আজ দুপুরবেলাতেও রান্না করতে হবে না। আমি যখন কলকাতায় বাড়িতে ছিলাম তখনই আমাকে দিদি ফোন করে বলে দিয়েছিল যেদিন আমরা এখানে আসব দিদি আমাদের রান্না করে খাওয়াবে। আর আজ সকালে দিদি ফোন করেছিল, বলল কিছু রান্না করতে হবে না টুম্পা, তুমি ঘর বাড়ি গোছগাছ করো, আমি তোমাকে যা হোক কিছু একটা রান্না করে দিয়ে আসবো। এতে বেশ সুবিধাই হলো। আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি আর বাপি এদিকে বাকি রুমগুলো পরিষ্কার করে দিয়েছে।
ইউভি छुपन छुपाई छुप जाओ,
चिकू छुप जा, चिकू जल्दी जल्दी जल्दी, चिकू जल्दी देख, चिकू जल्दी चिकू, ए चिकू
जल्दी छुप जाओ, जल्दी छुप जाओ।
देख देख।
এই হচ্ছে আমাদের সম্পর্ক। আমরা এখানে আসার আগে কেউ কাউকে কিন্তু চিনতাম না, কিন্তু এখানে আসার পরে আমাদের এতটাই ভালো সম্পর্ক হয়ে যায় যে একজন আর একজনের সমস্যায় দ্রুত ছুটে যায়। আর এই সম্পর্কগুলো কিন্তু এক আত্মীয় থেকেও বড় জায়গা পেয়ে যায়। কিছু কারণবশত আমরা এখানে কোনো কাজের লোক বা হেল্পিং হ্যান্ড রাখতে পারি না, তা সত্ত্বেও দিদি দেখো একা হাতে এত সবজি কেটে একটা ভেজ ডাল তৈরি করে দিয়েছে। মৌসুমীদের বাড়ি হাবড়া গাইঘাটায়। কিছুদিন আগে মৌসুমীদির জন্মদিন সেলিব্রেশন হয়েছিল, তখন আমাদের সবাইকে রান্না করে খাইয়েছিল। ভীষণ সুন্দর হাতের রান্না মৌসুমীদির। একদিন তোমাদের সাথে মৌসুমীদির পরিচয় করিয়ে দেব। খাওয়া দাওয়ার পরে একটু তরমুজ কাটলাম। এই অফ সিজনেও দেখো টকটকে লাল তরমুজ। আমাদের বাড়িতে বাপি ভীষণ ভালোবাসে তরমুজ খেতে, প্রায় সারা বছরই ও ফলের মধ্যে তরমুজ খায়।
বাজারে যাচ্ছ?
আমি বাবা আর ভাই।
আচ্ছা, তাহলে কি খাবার আনবা?
কি খাবে তুমি বলো?
ধোসা।
দুদিন ধরে ট্রেনের খাবার খাচ্ছ, ধোসা খাবে? শরীর খারাপ করবে না তো?
না, আজকে একটু খাই প্লিজ।
পাপা তো শুনলে রেগে যাবে এখানে আবার।
বাবা, আমি মানিয়ে নেবো বাবাকে।
মানালে হবে, ঠিক আছে, তাহলে ধোসা নিয়ে আসছি। কিন্তু কালকে থেকে আর বাইরের খাবার নয়, এবার থেকে ঘরের খাবার, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ অনেকদিন আমরা বাইরের খাবার খেয়েছি।
ওকে।
ওকে, নিয়ে আসবো ধোসা।
ঠিক আছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালে একটু বিশ্রাম করে নিয়েছি, কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম করে শরীর ভীষণ ক্লান্ত। কালকে আবার প্রিন্সের স্কুল আছে, প্রিন্স তাই ওর পেন্ডিং ওয়ার্ক কিছুটা হলেও করে নিচ্ছে। এদিকে আমি আর বাপি আসলাম একটু বাজারে। যত রাত বাড়ছে তত ঠান্ডাটা বেশ বাড়ছে। কালকে খুব সকালবেলা উঠতে হবে, কালকে প্রিন্সের স্কুল আছে।
अरे आ जाओ, चलो ना जाओ।
রাতে খাবার জন্য 4টে মশলা ধোসার অর্ডার করেছিলাম, এখন এখানে আমাদের অর্ডারটাই তৈরি করা হচ্ছে। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।